অবশেষে ঘোষণা করা হয়েছে বাংলাদেশের টি-20 বিশ্বকাপের দল। বাদ পড়েছেন pace bowling allrounder Mohammad Saifuddin. বাংলাদেশের স্কোয়াড ঘোষণা নিয়ে আরো বিস্তারিত জানাতে মিরপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ। কথা বলবো তার সাথে। মামুন, বিশ্বকাপ স্কোয়াডে তাসকিনকে রাখা কিংবা সাইফুদ্দিনকে না রাখার ব্যাপারে নির্বাচকরা আরো কি তথ্য দিয়েছেন?
সাইফুদ্দিনকে নিয়ে যেটা আসলে নির্বাচকরা যুক্তি দিয়েছেন সেটা কিছুটা শকিং মনে হয়েছে আমার কাছে, এই কারণে যেটা হচ্ছে যে প্রথমত প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিমু তিনি বলেছেন যে সাইফুদ্দিন জাতীয় দলের ক্রিকেটার, তাকে নিয়ে আসলে খুব বিস্তারিত তিনি ডিটেলসে বলতে চান না কেন সাইফুদ্দিনকে বাদ দেওয়া হচ্ছে। তবে তিনি যেটা বলেছেন সেই জায়গা থেকে যদি আপনি একটু খুঁজতে চান সেখানে একটা সংখ্যা পাওয়া যায়। সেই সংখ্যাটা হচ্ছে যে জিম্বাবুয়ে সিরিজে সাইফুদ্দিনকে যেই জায়গায় খেলানো হয়েছে, যে জন্য খেলানো হয়েছে, সেই জায়গায় সাইফুদ্দিন নিজেকে প্রমাণ করতে পারেনি। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় যে সংখ্যাটা, যেটা প্রধান নির্বাচক সরাসরি বলেননি, তবে তার কথায় যে সংখ্যাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে তার নিবেদন নিয়ে প্রশ্ন ছিল, তার শতভাগ নিবেদন এই ইয়েতে ছিল কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন কিন্তু, একটা সংখ্যা কিন্তু দেখা দিয়েছে। এই জায়গাটাই, এই নিবেদনের জায়গাটাই তানজিম সাকিব এগিয়েছিলেন বলে তানজিম সাকিব আসলে স্কোয়াডে জায়গা পেয়েছেন এবং এই নিবেদনের জায়গার জন্যই যে এক্সট্রা দুজন ক্রিকেটারকে নিয়ে যাওয়া হবে সেই জায়গাতেও আসলে সাইফুদ্দিনকে রাখা হয়নি। আমরা ইনজুরির কথা জিজ্ঞেস করেছিলাম যে সাইফুদ্দিনের ইনজুরি কোনো সমস্যা আছে কিনা, সেটা নিয়ে নির্বাচকরা বলেছেন যে ইনজুরির সমস্যাটা খুব কোনো সমস্যা না, কিন্তু আমরা যে জায়গাটায় বা ডেথ ওভারে তাকে যেরকমটা চেয়েছিলাম সেরকমটা পাইনি এবং তার নিবেদন নিয়ে একটা প্রশ্ন উঠেছে। এটা কিন্তু বড় ধরনের একটা এলিগেশন। আপনি যখন 22 গজে খেলতে নামবেন, আপনাকে এত মানুষ দেখছে, দেশের জন্য খেলতে নামছেন, সেখানে যদি আপনার নিবেদন নিয়ে প্রশ্ন থাকে সেটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন উঠে। সেই প্রশ্ন জায়গা থেকে সাইফুদ্দিন দল থেকে বাদ পড়েছেন। এবং তাসকিনকে সহকারী অধিনায়ক করা নিয়ে আমরা জিজ্ঞেস করেছিলাম যে তাসকিন তো ইনজুরিতে আছেন, তিনি আসলে কতটা ফিট হয়ে কবে থেকে দলের সাথে যোগ দিবেন সেটা নিশ্চিত না। এবং প্রধান নির্বাচক তিনি বলেছেন যে তাসকিন বিশ্বকাপের একটা সময়ে গিয়ে ফিট হবেন, একটা সময়ে গিয়ে তিনি দলের সাথে খেলতে পারবেন, কিন্তু সেটা কবে নাগাদ সেটা নিশ্চিত করে কিন্তু বলা যায়নি বা বলা হয়নি।
একটু জানতে চাইবো
সেই জায়গায় তাসকিনকে সহঅধিনায়ক করা হয়েছে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে এখন পর্যন্ত। এবং সেই জায়গায়
মামুন, আরো একটি বিষয় জানতে চাইবো যে নির্ধারিত সময়ের অনেক পরে স্কোয়াড ঘোষণা করা হলো, এই স্কোয়াডটাই গত কয়েকদিন ধরে আলোচনা ছিল, তাহলে এটি প্রকাশ করতে আসলে নির্বাচকরা এত সময় কেন ক্ষেপণ করলেন?
একটা নাম নিয়ে আসলে একটু দেরি হচ্ছিল। আমরা বলছিলাম যেটা 30 জুনে বাংলাদেশ দল একটা দল আইসিসির কাছে কিন্তু পাঠিয়েছে ইতিমধ্যেই, সেই 15 জনের যে স্কোয়াড সেইখান থেকে কিন্তু একটা নাম কাটা পড়েছে আজকে, সেই নামটা হচ্ছে সাইফুদ্দিন। এই জিম্বাবুয়ে সিরিজটা নির্বাচকরা দেখতে চেয়েছিলেন যে এইখান থেকে কারো ইনক্লুশন হয় কিনা বা কেউ এখান থেকে বাদ পড়েন কিনা। জিম্বাবুয়ে সিরিজের পারফরমেন্সটা নির্বাচকরা দেখতে চেয়েছিলেন, সেই জন্যই আসলে এই দেরিটা। এবং জিম্বাবুয়ে সিরিজ যেদিন শেষ হয়েছে সেদিন বা তার পরের দিনই দলটা ঘোষণার কথা ছিল, কিন্তু তাসকিন আহমেদের ইনজুরিটা এটা আরেকটু ডিলে করে দিয়েছে, সেই জায়গাটাতে আসলে দলটা ঘোষণা করতে বিলম্ব হয়েছিল। মূলত সাইফুদ্দিনকে নিয়ে অনেক বেশি বিশ্লেষণ হয়েছে, কাটাছেড়া হয়েছে, তাই সাইফুদ্দিন আর তানজিম সাকিবের মধ্যে বেশ আলোচনা হয়েছে এই দুইটা প্লেয়ারকে নিয়ে, যে এই দুজনের মধ্যে কাকে নেওয়া হবে। যেহেতু তাসকিন ইনজুরিতে আছেন সেজন্য পারফরমেন্সের বিচারে, নিবেদনের বিচারে সাইফুদ্দিনকে পেছনে ফেলে তানজিম সাকিবকে নির্বাচকরা দলে নিয়েছেন। এবং একটা মজার বিষয় সেটা হচ্ছে স্ট্যান্ড বাই যে দুজন প্লেয়ার, সেখানেও কিন্তু সাইফুদ্দিনের জায়গা হয়নি। সেখানে হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব আছেন। আমরা একটা নাম অনেক কালকে থেকে শুনছিলাম যে মিরাজ স্ট্যান্ড বাই দলে থাকতে পারেন কিনা, সেটা কিন্তু আসলে হয়নি। মিরাজকে কিন্তু স্ট্যান্ড বাই দলে রাখা হয়নি, আফিফ এবং হাসানকে রাখা হয়েছে, সেখানে সাইফুদ্দিনেও জায়গাটাও হয়নি। যে জায়গাটা জিজ্ঞেস করছিলেন যে দেরিটা কেন হয়েছে, মূলত এই কারণে দেরিটা হয়েছে জিম্বাবুয়ে সিরিজের দলটাকে দেখা এবং জিম্বাবুয়ে সিরিজের পরে তাসকিনের যে চতুর্থ টি-20 তাসকিন ইনজুরিতে পড়েছেন, সেই জায়গাটাই সমস্যা হওয়ার কারণে আসলে দলটা একটু দেরিতে দেওয়া হয়েছে।
মামুন, আপনাকে ধন্যবাদ।